Hey and hello guys, Assalamu alaikum. It's me Ullash and welcome to my YouTube channel. তো আমরা অনেক দিন পরে আবার একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ব্লগ ছিল চাঁদ রাত ব্লগ এবং ঈদ স্পেশাল ব্লগ। তো আমাদের সাথে একজন আছে স্পেশাল মেম্বার, যার সাথে তোমাদের এর আগের বছরও দেখা হয়েছিল, সে হলো মুইজ গেমিংয়ের হোস্ট। তো গাইজ তোমাদের সাথে তার সাথে একটু মিট করাই দিতে guys.
So, hey and hello guys, welcome back to my friend's channel. I am MMA, Muiz Gaming Sports. Finally, we are going to collab with my friend Washik or Ullash Vlogger.
তো গাইজ আমাদের এই মুহিজ গেমিংয়ের যে হোস্ট, তো গাইজ তোমরা এই মুহিজ গেমিং যে ইউটিউব চ্যানেলটা আছে, তো প্লিজ তোমরা এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং আমার বায়োতে তার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবে। এবং গাইজ আজকে তো চাঁদ রাত, অনেক মজা হবে গাইজ, তো let's start. তো গাইজ আমরা যদি চাঁদ রাত্রি শুরু তারাবাজি যদি না করি তাহলে গাইজ আমার মনে হয় না যে আমি ঈদ পালন করেছি। তো গাইজ আমরা ফার্স্টে তারাবাজি ফাটাবো, তো তোমরা একটু উপভোগ করো গাইজ।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের রোজার পরে এলো রে ঈদ, ঈদ মুবারক, ঈদ, ঈদ মুবারক।
তো গাইজ আমরা এবার ফাটাবো পটকা। আর গাইজ পটকার আসলে সাউন্ডটা অনেক হয়, তো গাইজ ফাটানো যাক, চলো।
আসসালামু আলাইকুম, এলো
তো গাইজ আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল বোম, সেটা হলো স্কাই শট, যেটা গাইজ আকাশে উঠে এবং অনেক সুন্দর করে আলো হয়, সেটা দেখতে আসলে অনেক সুন্দর। এটা না ফেলে তো আর ঈদ হয়ই না।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের রোজার পরে এলো রে ঈদ, ঈদ মুবারক,
সকলকে জানাই ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের রোজার পরে এলো রে ঈদ, ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ গাইজ আমাদের খুব সুন্দরভাবে ঈদের সালাত আদায় করা হয়েছে এবং আমরা অনেক দিন ধরে গ্রামের বাসায় যাই নাই। তো আজকে আমরা 10:30টার দিকে গ্রামের বাসার জন্য রওনা হব। তো এখন বাজে 9:40, তোমাদের সাথে 10:30টায় দেখা হচ্ছে। তো গাইজ এখন বাজে 10:30 এবং গাইজ আমার পিছনে যে বাইকটা দেখছো এইটা না, আরেকটা বাইক আছে ডিসকভারি, ওই বাইকে করে গ্রামে যাচ্ছি। তো let's enjoy the view guys.
So guys, আমরা 12টার সময় এসেছিলাম, কিন্তু প্রচুর রোদ থাকায় আমরা তখন ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। তাই গাইজ এখন বিকাল 3টা বাজে। এখন আমরা মোটরসাইকেলে করে একবার ড্রোন শট বা সিনেম্যাটিক শটের মাধ্যমে আমাদের এরিয়াল ভিউটা দেখাবো guys. So guys, enjoy the view. So guys, দেখতে দেখতে আমাদের ব্লগের শেষ পর্যায়ে চলে আসলাম এবং তোমরা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দিবা। তো এরপরে আরও ব্লগ ভিডিও আসবে, তো তোমরা আমার জন্য দোয়া করবে এবং যেন আমি আরও সুন্দর ভিডিও বানাতে পারি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো তোমাদের সকলকে জানাই ঈদ মোবারক এবং আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। Bye bye.